আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা নাস পড়ে লবঙ্গর উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা নাস পড়ে লবঙ্গর উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করবেন, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত, এই আমলটা করার জন্য আমাদেরকে কিছু লবঙ্গ ক্রয় করে আনতে হবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি বাজার থেকে কিছু লবঙ্গ ক্রয় করে নিয়ে আসছি আর এখন আপনাদেরকে অজু অবস্থায় আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি বাজার থেকে যে লবঙ্গগুলা ক্রয় করে নিয়ে আসছি তার থেকে একটা লবণ আমার হাতে নিয়েছি। এখন সর্বপ্রথম তিনবার যে কোনো ইস্তিগফার আমরা পাঠ করে নেব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নিব। পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য। আর যদি দুরূদে ইব্রাহিম কারো মুখস্থ না থাকে তাহলে এই ছোট্ট দুরূদ শরীফটি অবশ্যই তিনবার পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বিসমিল্লাহ সহ সূরা নাস আমার দেখানো পদ্ধতিতে পড়তে হবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সহজ হবে, আমলটা করতেও আপনাদের জন্য সহজ হবে। সূরা নাস এই নিয়মে পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, এরপরে আমরা যাদের জন্য আমলটা করব তাদের নাম, তাদের মায়ের নাম উচ্চারণ এখানে করতে হবে অথবা করে নিব। মালিকিন নাস, এই নাস শব্দ যত জায়গায় আসবে আমরা তখন যাদের জন্য আমলটা করব তাদের নাম, তাদের মায়ের নাম উচ্চারণ করব। এরপরে আবার পড়ব ইলাহিন নাস। আবার আমরা সেম পূর্বের মতো করে যাদের জন্য আমলটা করব তাদের নাম, তাদের মায়ের নাম উচ্চারণ করব। এরপরে আবার আমরা পরের আয়াতে কারিমাটি পড়ে নিব, যেমন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এখানে এসে আবার আমরা যাদের জন্য আমলটা করব তাদের নাম, তাদের মায়ের নাম উচ্চারণ করব। এরপরে আবার আমরা পরের আয়াতে কারিমাটি পড়া শুরু করব, যেমন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এই নাস শব্দে যখনই আসব তখন আমরা পূর্বের ন্যায় আবার ওই সমস্ত ব্যক্তিদের নাম স্মরণ করব অথবা উচ্চারণ করব যাদের জন্য আমরা আমলটা করব। আবার এর পরে আমরা পরের আয়াতে কারিমাটি পড়ে নিব, যেমন মিনাল জিন্নাতি ওয়ান নাস। সর্বশেষ যখন এই আয়াতে কারিমাটি আমরা পড়ে শেষ করব, নাস শব্দই যখন আসব আমরা পূর্বের ন্যায় আবার যাদের জন্য আমলটা করব তাদের নাম, তাদের মায়ের নাম উচ্চারণ করব। স্ত্রী যদি তার স্বামীর জন্য আমলটা করে তাহলে স্ত্রীর কাজ হচ্ছে স্বামীর নাম এবং স্বামীর মায়ের নাম উচ্চারণ করবে। আর যদি স্বামী এই আমলটা করে স্ত্রীর জন্য তাহলে স্বামী বেচারি স্ত্রীর নাম এবং স্ত্রীর মায়ের নাম স্মরণ করবে। যখন এই নিয়মে একবার সূরা নাস সম্পূর্ণ পড়া হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে আমরা যে হাতে একটা লবঙ্গ নিয়েছি এই লবঙ্গর উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন এরপরে এই লবঙ্গটা আলাদা একটা জায়গায় রেখে দিতে হবে। এরপরে আমাদের কাজ হচ্ছে আমরা যে বাজার থেকে যেই লবঙ্গগুলো ক্রয় করে নিয়ে আসছি ওখান থেকে আরও একটি লবঙ্গ নিতে হবে। সেম একইভাবে সূরা নাস সম্পূর্ণ পড়তে হবে। পড়া শেষ হয়ে যাওয়ার পরে লবঙ্গর উপরে আরও একটি ফু অথবা দম করতে হবে এবং এই লবঙ্গটা পূর্বের জায়গায় রাখতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে ২১টি লবঙ্গ আমাদেরকে পড়ে নিতে হবে। আবার বলছি, আমি যেই নিয়মে সূরা নাস পড়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি সেম একইভাবে আপনারা সূরা নাস সম্পূর্ণ ২১ বার পাঠ করবেন। ২১টি লবঙ্গর উপরে ফু অথবা দম করবেন। আর অবশ্যই যে সমস্ত ব্যক্তিদের জন্য আমলটা করবেন তাদের নাম, তাদের মায়ের নাম উচ্চারণ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সূরা নাসের এই আমলটা সম্পূর্ণ করে নিয়েছেন। এখন এই লবঙ্গগুলা কি করবেন অথবা সূরা নাস পড়ে লবঙ্গর উপরে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে স্বামী স্ত্রীদের জন্য। যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল, মোহাব্বত, ভালোবাসা না থেকে থাকে, স্বামী যদি স্ত্রীকে দেখতে না পারে, স্ত্রী যদি স্বামীকে দেখতে না পারে, তাহলে আপনারা কষ্ট করে অবশ্যই এই আমলটা মাত্র 11 দিন করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার স্বামী আর কখনো আপনার সঙ্গে খারাপ আচরণ করবে না। আশা করি ইনশাআল্লাহ আপনার স্ত্রী আর কখনো আপনার সঙ্গে খারাপ আচরণ করবে না। আপনাকে মন দিল দিয়ে আপনাকে ভালোবাসবে, মহাব্বত করবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা এই লবঙ্গ পড়ে নিয়েছেন। এখন এই লবঙ্গগুলা কি করবেন? এখন আপনাদের কাজ হচ্ছে 11 দিন তো এই আমলটা অবশ্যই করবেন। প্রথম দিন 21টি লবঙ্গর উপরে এই আমলটা করবেন, আর রাতে এই 21টি লবঙ্গ আগুনের মধ্যে ফেলাইয়া দিবেন। এই নিয়মে 11 দিন পর্যন্ত এই আমলটা করবেন। প্রত্যেক দিন 21টি লবঙ্গ সূরা নাসের এই আমলের মাধ্যমে পড়ে নেবেন এবং এই লবঙ্গগুলা আগুনের মধ্যে ফেলাইয়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি সঠিকভাবে সূরা নাসের এই আমলটা সম্পূর্ণ করতে পারেন, আপনার স্বামী আপনার স্ত্রী যত দূরে থাক, আপনার স্ত্রী আপনার স্বামী আপনাকে অনেক মহব্বত করবে, অনেক ভালোবাসবে, আপনাকে দেখার জন্য সে অস্থির হয়ে যাবে, আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যাদের স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা আছে, একে অপরকে দেখতে পারেন না, আপনারা কষ্ট করে এই আমলটা করবেন। স্বামী চাইলে খুব সহজেই তার স্ত্রীকে বশে আনতে পারবেন, স্ত্রী চাইলে তার স্বামীকে খুব সহজেই বশে আনতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দয়া করে একটা অনুরোধ থাকবে, কোনো ব্যক্তি স্বামী স্ত্রী ছাড়া এই আমল অন্য কোনো কাজে ব্যবহার করবেন না। অনেক ভাই আছেন যারা অন্য কোনো নারীকে পাগল করার জন্য এই কাজটা করতে চান, সাবধান, আপনারা কখনো এই কাজ করবেন না। আবার অনেক ভাই আছেন, অনেক বোন আছেন যারা এগুলা করতে চান, সাবধান। দয়া করে আপনারা আমার ভিডিওগুলো খারাপ কাজে ব্যবহার করার চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন, এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
অনেক দিনই ভাই বোন আছেন যারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না, আর যার কারণে ইউটিউব নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আর পৌঁছে দেয় না। এজন্য পরামর্শ থাকবে, যখন ভিডিও দেখবেন একটু কষ্ট করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।